মেয়েকে স্কুলে পাঠিয়েছেন, আপনার মেয়ে কি স্কুলে পড়ছে? এই মুহূর্তে অবস্থান করছি ভাগাবাজার বাম বিদ্যাপীঠ হাই স্কুলে। স্কুলের অতীতে অনেকগুলো ভিডিও বানিয়েছি, আজ আরো একবার আপনাদের সম্মুখে যে বিষয়টি তুলে ধরতে চাইছি, যে মাত্র একদিন আগে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেখানে এই স্কুলেরই যারা শিক্ষক, প্রধান শিক্ষক থেকে শুরু করে অন্য আরো দুইজনের শিক্ষকের নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে কুৎসা রটিয়ে একটি অত্যন্ত লজ্জাজনক কর্ম কেউ একজন ঘটিয়েছে, যে সেটা আমাকে ব্যথিত করে। কারা সেটা ইতিমধ্যে আমি আমার ব্যক্তিগত তদন্তে যেটা বেরিয়েছে সেটা হচ্ছে যে এই স্কুলে যে সমস্ত মেয়ে, আমি আমি ভিডিও শুরুতে বলেছিলাম যদি আপনার মেয়ে স্কুলে পড়ছে, তো এই স্কুলের অষ্টম, নবম, দশম শ্রেণীতে যে সমস্ত মেয়েরা পড়াশোনা করছে তাদের বয়স বারো, তেরো, চোদ্দ, পনেরো, কারোর ষোলো, এইট নাইন টেনে যারা পড়াশোনা করছে তেরো, চোদ্দ, পনেরো, ষোলো এরকমেরই বয়স। সেই সব এই এই সমস্ত মাইনর এইজের মেয়েদেরকে উদ্যুক্ত করতে এক ধরনের বকাটে ছেলে, এক দল এক দল বকাটে ছেলেরা প্রতিদিন স্কুল শুরুর আগে স্কুলের সম্মুখে, রাস্তায়, গেটের বাইরে এই সমস্ত জায়গায় কিন্তু তারা ভিড় করে এই সমস্ত মেয়েদের এই সমস্ত মেয়েদের উদ্যুক্ত করার চেষ্টা করে। একাধিক উদাহরণ রয়েছে। আজ একটি মেয়ে, নবম শ্রেণীর একটি মেয়ে শিক্ষককে একটি চিরকুট ধরিয়ে দিয়ে, যেখানে একটি মোবাইল নম্বর লেখা রয়েছে, সে মোবাইল নম্বরটি দিয়ে মেয়ে মেয়ে যখন স্কুলে আসছিল তখন সে মেয়েটিকে বলে, যদি সে ওই নম্বরে কল না করে, পরবর্তীতে যদি সে এই নম্বরে কলের রেসপন্স না করছে, সে রাস্তা থেকে উঠিয়ে নিয়ে যাবে। তো অত্যন্ত পরিতাপের সে বিষয়টি। ইতিমধ্যে সেই গার্জেনকে স্কুলে ডেকে আনা হয়েছিল, যিনি এই মেয়ের অভিভাবক। ওনাকে বিষয়টি বুঝিয়ে বলা হয়েছে যে এভাবে ঘটনা সংঘটিত হয়েছে। ইতিমধ্যে স্কুলের পক্ষ থেকেও সেটার অ্যাকশন নেওয়া হবে, আমি যতটুকু অবগত হয়েছি গার্জেনটের পক্ষ থেকেও সেটার অ্যাকশন নেওয়া হবে। তো আমি শুধু বাম বিদ্যাপীঠ স্কুলের কথা বলছি তেমন নয়, কিন্তু এভাবে যতগুলো স্কুল রয়েছে, হাই স্কুল হোক আর হায়ার সেকেন্ডারি হোক, সেই স্কুল শুরুর আগে এবং স্কুল ছুটির পরে এই সমস্ত কিছু বকাটে ছেলে, যারা হয়তো আপনার সন্তান, আমার সন্তান, আমার আরো একজন মেয়ে ঠিক এ সময়ে যে স্কুলে বাবা অত্যন্ত স্বপ্ন নিয়ে তাকে স্কুলে পাঠিয়েছেন মেয়েকে শিক্ষিত করার জন্য, তার জীবনকে ধ্বংস করে দিতে এই সমস্ত বকাটে ছেলেরা এই এই ঠিক এ সময় বিভিন্ন ধরনের অপকর্ম, কুকর্ম করার চেষ্টা করে। আমার মন বলছে এই সমস্ত যারা বখাটে ছেলে রয়েছেন তাদের উদ্দেশ্যে অশালীন কিছু শব্দ ব্যবহার করে, কিন্তু মানবিকতা আমাকে রুখে দিচ্ছে। আমি বলতে চাইব, যারা এই সমস্ত বিষয় করছে তাদের নিশ্চয় অভিভাবকরা রয়েছেন, তারা ঠিক কোন সময়ে তার ছেলে কোথায় কি করছে সেটা দেখা প্রয়োজন। একটা বিষয় আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইছি, এটা দক্ষিণ ধলাই এত অঞ্চল থেকে কিন্তু হিউজ পরিমাণের মাদকদ্রব্য উদ্ধার হয় প্রতিনিয়ত। যারা ছেলের বাবা যদি এখনো পর্যন্ত সতর্ক না হন, আমি বারবার একটি বিষয় উল্লেখ করি, যদি সতর্কতা অত্যন্ত প্রয়োজন। ঠিক এ সময়ে আমাদের এত অঞ্চলে মাদকদ্রব্যের ছড়াছড়ি রয়েছে। আমার ছেলে আজ আজ সে স্কুলের সম্মুখে মেয়েদেরকে উদ্যুক্ত করছে, কাল সে নেশাগ্রস্ত হবে না সেটার কোনো এখনো পর্যন্ত কিন্তু অনেক ভালো করে সন্তান প্রচুর এডিক্ট এখানে। আমাদের এত অঞ্চলে সেন্টার গড়ে উঠেছে, সেখানে জায়গা নেই, প্রচুর এডিক্ট এখানে। শিলচরে এডিক্ট সেন্টার আছে, সেখানে গিয়ে দেখুন অত্যন্ত অন্তত ভালো ঘরের যে সমস্ত সন্তান তাদেরকে আরো একবার যখন যখন তারা সীমা লঙ্ঘন করে উপরে চলে গিয়েছে, আপনি অতিষ্ঠ হয়ে গার্জেন অভিভাবকরা অতিষ্ঠ হয়ে তাকে সেই সেই ঘরে পাঠিয়ে দিয়েছেন যেখানে সংশোধন হয়ে সে আসবে। তো তার আগে যদি আমরা আমরা যদি ফলো করতাম তাহলে হয়তো আমার সন্তান এভাবে এত এত খারাপ বা মাদকাসক্ত হতো না। আর একটি বিষয় আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইছি যে এই ভাগাবাজার বাম বিদ্যাপীঠ হাই স্কুল যেটা, সেটি একটি কিন্তু অত্যন্ত ঐতিহ্যবাহী স্কুল। যে স্কুল বর্তমান সময়ে আমি যতটুকু অবগত ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত ক্লাস রয়েছে, যেখানে প্রায় এগারোটি সেকশন রয়েছে আর প্রায় সতেরোশো সতেরোশো থেকে বেশি ছাত্রছাত্রী রয়েছেন। এই স্কুলের মধ্যে শিক্ষক সংখ্যা মাত্র আটজন। এক একটি সেকশনে সর্বনিম্ন একশো আট জন আর সর্বোচ্চ দুইশো পঁচিশ জন ছাত্রছাত্রী নিয়ে এক একটি সেকশন। তো যারা শিক্ষক রয়েছেন তারা একসাথে এগারোটি সেকশনের মধ্যে যদি আটটি ক্লাসে তারা যান, ক্লাস কিন্তু অবশিষ্ট থেকে যায়। তো যারা এত অঞ্চলের যারা অভিভাবক, যারা যাদের ছেলেমেয়েরা এই স্কুলে পড়াশোনা করছে, তাদের উদ্দেশ্যেও আমার একটি বার্তা, এই আওয়াজটি আমরা বারবার উঠিয়েছি, সরকারের কান পর্যন্ত পৌঁছয়নি নিশ্চয়। যদি পৌঁছাতো ঠিক এ সময়ে এই স্কুলে এভাবে শিক্ষক স্বল্পতা যেটা, সেটা হয়তো সরকার বা ভবিষ্যতে যদি আমরা আওয়াজ না তুলি, আমাদের যে সমস্ত ছাত্রছাত্রী আজ এই স্কুলে পড়াশোনা করতে আমরা পাঠিয়েছি তারা ঠিক কিভাবে গড়ে উঠবে সেটা আটজন শিক্ষককে তাদেরকে মানুষ করা, শুধু অ্যাটেন্ডেন্স নিতেই তাদের সেই সমস্ত সময় অতিবাহিত হয়ে যাবে, সেটা নিশ্চিত করে আমরা বলতে পারি। এখানে আমি ঐতিহ্যবাহী উল্লেখ করেছিলাম, স্কুলটি কিন্তু যদিও আর শিক্ষক স্বল্পতায় ধুঁকছে, তার পরবর্তীতেও কিন্তু প্রতি বছর মাধ্যমিকে ভালো রেজাল্ট করা সেটা কিন্তু স্কুল করে আসছে। এই বছরও উনসত্তর জন ছাত্র এই স্কুল থেকে এই স্কুল থেকে যারা মেট্রিক দিয়েছিলেন তাদের মধ্যে উনসত্তর জন প্রথম বিভাগে পাশ করেছেন, দ্বিতীয় বিভাগে পাশের সংখ্যা প্রায় দুইশোর কাছাকাছি। শিক্ষক স্বল্পতার মধ্যে থেকেও স্কুল তার সুনামকে ধরে রেখেছে। এখানকার যে সমস্ত শিক্ষক তারা কিন্তু অত্যন্ত আন্তরিকতার সহিত ছাত্রছাত্রীকে পড়াশোনা করাচ্ছেন, সেটা এই মাধ্যমিকের রেজাল্ট যখন হয় তখন আমরা বুঝতে পারি। স্কুলে এই ভিডিওটি ধারণ করছে তখন হাফ অ্যান আওয়ার চলছে মধ্যাহ্নভোজনের বিরতি। তো সিক্স থেকে এইট পর্যন্ত যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছেন তারা মধ্যাহ্নভোজন করছেন। আর একটি মুখ্য যেটা বিষয় আমি উল্লেখ করতে চাইছি, এই আমিও এই স্কুলের প্রাক্তন। তো আপনারা যারা অভিভাবক তাদের উদ্দেশ্যে আমার এই বার্তাটি, যদি আপনি একজন মেয়ের বাবা হয়ে থাকেন আর আপনার মেয়েটি এই স্কুলে এইট নাইন টেন এরকমের কোনো ক্লাসে পড়ছে, তো সেভেন এইট নাইন টেন যে কোনো ক্লাসের হতে পারে, তাদের তাকে কিন্তু উদ্যুক্ত করছে স্কুলে আসার পথে, তাকে উদ্যুক্ত করা হচ্ছে স্কুল থেকে যাওয়ার পথে। আর যদি আপনি একজন সন্তানের পিতা হন, আপনি যদি একজন ছেলের বাবা হন, তাহলে আপনার উদ্দেশ্যে বলছি, আপনার ছেলেকে একটু দেখুন। আপনার ছেলে হয়তো হয়তো কোনো কলেজে পড়ছে, হয়তো ইতিমধ্যে সে ওই স্কুল থেকেই মেট্রিক উত্তীর্ণ হয়েছে, বা গ্রামের কোনো বখাটে ছেলে যে স্কুলে লেখাপড়া কিছুই করেনি, তো সে কিন্তু আপনাদের ছেলে মেয়েদেরকে স্কুলের টাইমে স্কুলে আসার পথে এই স্কুল থেকে স্কুল ছুটি হয়ে যাওয়ার সময়ে উদ্যুক্ত করছে। ইতিমধ্যে একজন অভিভাবক যে তার মেয়েকে উদ্যুক্ত করার বিষয়টি স্কুল স্কুল কর্তৃপক্ষকে জানিয়েছেন বা ওই মেয়েটি স্কুল কর্তৃপক্ষকে জানিয়েছে, এভাবে কিন্তু সব মেয়েরা জানায় না, তারা লজ্জা অনুভব করে, তারা সেটাকে দেখে রেখে দেয়। একটা সময় সেই সমস্ত বখাটে ছেলে ছেলেদের কুচক্রান্তের মধ্যে পড়ে অনেক মেয়েদের ভবিষ্যৎ এমনিতেই ধ্বংস হয়ে যায়, অনেক মেয়ে মাঝ রাস্তায় লেখাপড়া ছেড়ে দেয়। বর্তমান সময়ে আমাদের এত অঞ্চলে এদের থেকে মেয়ের সংখ্যা কিন্তু সবগুলো স্কুলে বেশি। আর আরেকটি যেটা বিষয়, কিন্তু আমাদের এত অঞ্চল থেকে মেয়ে শিক্ষিতের হার কিন্তু ছেলেদের থেকে অনেক বেশি। তো আপনার মেয়েকে শিক্ষিত করতে হলে সেই সমস্ত বখাটে ছেলেদের খপ্পরে যাতে না পড়ে সেই দিকে দৃষ্টি রেখে আমরা তো সচেষ্ট রয়েছি, আপনাদেরকেও সচেতন হওয়ার আহ্বান রাখছি।
কমসে কম পঞ্চাশটা বাইক, আরো আট দশটা প্রাইভেট গাড়ি, আর এক একটা বাইকের মধ্যে দুইজন তিনজন। ওই ন্যাশনাল হাইওয়ে এদিকে আবার ওই এন্ডের দিকে বিনা প্রয়োজনে এখানে কিছু ছেলেরা আড্ডা জমায়, মেয়েরার সঙ্গে অনেক বেপরোয়াভাবে এরা আড্ডা মারে, ইয়ার্কি তামশা মারে, যেটার জন্য আমরা প্রায় অসহায়ের মতো। অনেক সময় অনেক মেয়েরা বিচার দেয় যে অনেক ছেলেরা তারা রাস্তাঘাটে অসুবিধা ঘটায়। অনেক সময় দেখা যায় যে মেয়ে যে অটো উঠলো একটু সামনে ওই অটোর মধ্যে ওই সব ছেলেগুলো উঠে যায়। এইরকম অনেক মেয়ে স্কুলে আসতে ভয়ও পায়। সবার পক্ষে তো ছেলে মেয়ে নিয়ে স্কুলে আসা বা আবার তারা পিক আপ করে বাড়িতে নেওয়া সম্ভব নয়।
এরকম অনেক ঘটনা ঘটছে যে অনেক মেয়েরা পিছু ধরে ধরে তারা বাড়ি পর্যন্ত যায় গিয়া, যার ফলে অনেক মেয়েরা এখানের মধ্যে মান সম্মানের কারণে অনেক সময় অনেক কিছু গোপন রাখে, তারপরে অনেক হুমকিও দেয় উঠে নিব। মেয়েরা ওরা স্কুলের প্রতি তাদের একটা ভয় ভীতি, তারা স্কুল ছাড়ার উপক্রম। আমরা নৈতিক দায়িত্ব হিসাবে সব ছাত্রের গার্জিয়ান হিসাবে আমরা ছাত্রের লাইফ আর এরা আমরা সুরক্ষা দিতে গিয়া দুশ্মনের মতো এরা ছেলেগুলো আছে যেগুলোর বয়স হয়তো বিশ থেকে পঁচিশের মধ্যে, মানে কি করতো আমরা তারা একটা চলাফেরা একটা বাধা। প্রত্যেকটা বাইকের মধ্যে দুইজন তিনজন চারজন পর্যন্ত ছেলে আসা যাওয়া করে, কিন্তু এত বড় গ্যাং আমরা অনেক সময় আমরা মান সম্মানের ব্যাপার, আমরা যে সম্মান বাঁচিয়ে চলতে পারবো এটাও সন্দেহ। আজকে তো একটা মেয়ের মধ্যে মেয়ে ইয়া কান্দে কান্দে আমরা কাছে বিচার দিছে যে একটা ছেলে নিয়ে একটা নম্বর দিয়া দিছে যে যদি এই নম্বরে তুমি ফোন না করো তাহলে তোমার উঠে নেবো। সব এলাকার মেয়েরার পড়া এখন।
ভাগাবাজার বাম বিদ্যাপীঠ হাই স্কুলের সম্মুখ থেকে বিবেকানন্দ দাসকে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।